লিভার, পরিপাকতন্ত্র ও মেডিসিন বিশেষজ্ঞ। লিভার, পরিপাকতন্ত্র ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ মহিবুর রহমান। ডাক্তার মোহাম্মদ মহিবুর রহমান, MBBS, DMC, BCS স্বাস্থ্য, FCPS medicine, FCPS gastrology, MCP USA, liver ও মেডিসিন বিভাগ, সিলেট MAG Osmani medical college হাসপাতাল, সিলেট। রোগী দেখার স্থান ইবনে সিনা হাসপাতাল, সিলেট লিমিটেড, সোবহানীঘাট পয়েন্ট, সিলেট। রোগী দেখার রুম নম্বর 304। রোগী দেখার স্থান ইবনে সিনা হাসপাতাল লিমিটেড, সোবহানীঘাট পয়েন্ট, সিলেট। রোগী দেখার সময় প্রতিদিন বিকেল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। সিরিয়ালের জন্য এখনই কল করুন 01401013251। সকাল 8টা থেকে সিরিয়াল সংগ্রহ করা হয়।